নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটা বোঁদের রেসিপি নিয়ে চলে এসেছি। সেই বোঁদে আমি করে দেখাবো, তার সমস্ত উপকরণ আমি নিয়ে চলে এসেছি। এই যে এখানে এক বাটি ছোলার বেসন নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, হাফ বাটি জল নিয়েছি, 4টে এলাচ থেতো করে নিয়েছি, একটু ফুড কালার নিয়েছি। ভিডিওটা আমি কিভাবে করতে থাকছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন। সাধারণ উপকরণে বেশ ভালো লাগবে। এই যে বন্ধুরা, বেসনটা আমি এবার একটা ভালো করে ব্যাটার তৈরি করে নেব। এক বাটি বেসন আমি এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা প্রথমেই খুব বেশি পরিমাণে দেব না, তাহলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি অল্প অল্প জল দেবো আর একটা ঘনত্ব করে ব্যাটার তৈরি করে নেব। এই যে বন্ধুরা, বেসনটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে জিনিসটা খুব বোঁদেটা খুব মুচমুচে খাস্তা হবে। এটা যত ফেনাতে থাকবেন তত ভালো হবে। ফেটিয়ে নিয়ে আমি একটু হালকা করে ঢাকা দিয়ে রেখে দেবো। এইরকমই ঘনটা থাকবে। আর একটু সামান্য জল দেবো। 10 মিনিট আমি ঢাকা দিয়ে এরকম করে ফেনিয়ে ভালো করে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা যত ফেনানো যাবে তত মুচমুচে খাস্তা হবে বোঁদেটা। বন্ধুরা, আমি অন্য জায়গায় একটা অন্য বাটিতে একটা অল্প করে ঢেলে নিচ্ছি। এটা আমি একটু কালার মিক্স করে কালার করব। এই যে এখানে ফুড কালার একদম অল্প পরিমাণে দেব। এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ফেটানো যাবে তত বোঁদেটা খাস্তা হবে। হয়ে গেছে আমার। এবার আমি দুটোকে 5 মিনিট করে ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি বেসনটা ফাটিয়ে নিয়ে একটু রেস্টে রেখে দিয়েছি। এর ফাঁকে আমি চিনির শিরাটা করে নেব। আমি এখানে হাফ বাটি জল দিলাম। এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম।
এখানে আমি 4টে এলাচ থেতো করে রেখেছি, এলাচটা দিয়ে দিলাম। যে কোনো সেরাতে একটু এলাচ দিলে পরে সেন্টটা খুব ভালো হয়। এই যে চিনির সেরাটা আমার ভালো মতো ফুটে গেছে। এটা কোনো তারের কোনো ব্যাপার নেই বন্ধুরা, একটু ফুটলে হাতে একটু নেড়ে দেখতে হবে, তাহলেই হয়ে গেছে মনে হবে, ভাবতে হবে। আমি এখানে যাতে সেরাটা জমে না যায় তার জন্য আমি একটু ভিনিগার দিয়ে দিলাম। একটু আঠা ভাব হলেই আমি নামিয়ে নেব। এই যে চিনির সেরাটা ভালোভাবে হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি রিফাইন তেলটা দিয়ে বোঁদেগুলো ভেজে দেখাবো। বন্ধুরা, তেলটা গরম হয়েছে কিনা আমি একটু দেখে নিই, একটু আঙুল করে ফেলে দেখি। হ্যাঁ, গরম হয়ে গেছে। এবার আমি বোঁদেগুলো ভেজে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে বোঁদেগুলো ভেজে নেব। একটু বেশি ছাঁকনির উপরে দেওয়া হয়ে গেছে, অল্প করে দিতে হবে, পাশ দিয়ে একটু পড়েও গেছে, কিন্তু বোঁদেগুলো খুব সুন্দর গোল হয়েছে। দেখুন বন্ধুরা, বোঁদেগুলো বেশ সুন্দর গোল গোল হয়েছে। আমি একটু গ্যাসটা কমিয়ে রেখেছি যাতে বোঁদেটা একদম জ্বলে না যায়। এটা হালকা হিটেই ভাজতে হবে। এই যে বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম।
একবার ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পরে বন্ধুরা একটু সাদা জলে এটা ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ফুটোটা বন্ধ না হয়ে যায়। একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে আবার ভেজে দেখাতে হবে। আবার আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। কি সুন্দর বোঁদেগুলো গোল হচ্ছে, সঙ্গে সঙ্গে ভেসে উঠছে।
I love you.
একই রকমভাবে এবার আমি লাল বোঁদেটা ভেজে নেব।
দাঁড়াও মাসি, দাঁড়াও মাসি, আসছি।
এই যে লাল বোঁদে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই যে বোঁদেগুলো কি সুন্দর ঝনঝনে হয়েছে। এবার বাকিগুলো আমি ভেজে নেব, একই রকমভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো বোঁদে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি রসে ডুবিয়ে দেখাবো। এই যে চিনির সেরাতে এবার বোঁদেগুলো আমি সব দিয়ে দিলাম।
4000 টাকা। কথা বলেন।
এই যে সবগুলো বোঁদে আমি রসে দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে রসগুলো একটু বোঁদের ভেতরে ভালো হয়ে ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, ঝরঝরে রসালো বোঁদে একদম কমপ্লিট। সাধারণত আমাদের প্রত্যেকের বাড়িতেই বেসন থাকেই। এই প্রসেসে একবার বানিয়ে দেখুন, লুচি, পরোটা, রুটি সবতেই ভালো লাগবে। বোঁদে আমাদের সাধারণত সবার ভালো লাগে। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।